তো বন্ধুরা, কী অবস্থা সবার? আজকে আইসিসি বিশ্বকাপের প্রথম ম্যাচ হয়ে গেল ইউএসএ বনাম কানাডা ম্যাচে, এবং এই ম্যাচটি নিয়ে কথা বলবো। এবং এই ম্যাচে কী ছিল না ভাই, সব কিছু ছিল, ধুমধুমার অ্যাকশন, এন্টারটেইনমেন্ট। অর্থাৎ ইউএসএ কানাডার ম্যাচও যে এরকম হবে সেটা কেউ ভাবতেই পারেনি। প্রথমে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ইউএসএ ক্যাপ্টেন মোনাক প্যাটেল। তারপরে ইউএসএ বোলাররা বল করতে আসে এবং কানাডার ব্যাটাররা ধুয়ে দেয়, সাবান ছাড়া খালি ধুতে থাকে ধুতে থাকে, এবং শেষ পর্যন্ত বোর্ডে গিয়ে 193 রান, 94 রান তারা তুলে এবং 195 টার্গেট দেয় ইউএসএকে। এখন ইউএসএর মাথায় টেনশন, এখন এত বড় রান তুলে ফেলেছে, চেস করবো কীভাবে? তো তারা ব্যাটিং ইন করতে নেমে এসে প্রথম ওভারেই 3 নম্বর বলে ইউএসএর প্রথম ব্যাটসম্যান বোল্ড, শেষ, যাই বাড়ির যাই। তারপরে আস্তে আস্তে শুরুতে পাওয়ার প্লে শেষ ওভারে এসে মোনাক প্যাটেলের বিদায়, অর্থাৎ ইউএসএর ক্যাপ্টেন গন। ইউএসএ তখন চাপে, অর্থাৎ কানাডারা তখন তারা এনজয় করতে শুরু করে দিচ্ছে, কারণ তারা জিতে গিয়েছে, অলরেডি ম্যাচটা জিতে গিয়েছে। কিন্তু ভাই খেলা এখনও শেষ নয়, খেলা বাকি আছে বলে ব্যাটিংয়ে আসে অ্যারন জোন্স এবং আন্দ্রিয়াস গোয়াস। এই দুই মাল ভাই, মাল একটা, দুজনে 50 হাঁকিয়েছেন। এবং অ্যারন জোন্স বিশেষ করে বলগুলোকে মারছিলেন না, কাপড় কাচ্ছিলেন শুটা ছাড়া, সেটা বোঝা যাচ্ছিল না। একটা 100 মিটারের 6, একটা 99, একটা 97, এবং তিনি 10-10টা 6 মেরেছেন তার ইনিংসে ভাই। এটা টি-20 ক্রিকেট, তিনি যে টি-20 ক্রিকেট জানে, ইউএসএ যে খেলতে পারে এবং টি-20 ক্রিকেট কাকে বলে সেটি তিনি শিখালেন। বাংলাদেশিরা অবশ্যই তার কাছে টিচ করা দরকার এবং তার কাছ থেকে শেখা দরকার এবং তাকে বাংলাদেশের কোচ নিয়োগ দেওয়া দরকার আমি মনে করি, তাহলে বাংলাদেশ একটু ভালো করতে পারে টি-20 ক্রিকেটে। তো যুক্তরাষ্ট্র খালি সাবান ছাড়া ধুতে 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 শেষ পর্যন্ত 7 উইকেটের জয় নিয়ে মাঠ ছেড়ে দিল এবং এই ম্যাচটি 16 বল আগে যুক্তরাষ্ট্র ফিনিশ করে ফেলেছে এবং এই ম্যান অফ the match হয়েছেন আর কেউ নয়, সেই অ্যারন জন্স। তো বন্ধুরা, কেমন ছিল প্রথম ম্যাচটা আপনাদের চোখে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজ কিন্তু দ্বিতীয় ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ বনাম পাপুয়া নিউগিনি, এবং সেই ম্যাচটির সর্বশেষ আপডেট জানতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ইউটিউবটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে ফলো করতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.